বীর শত্রుల আর বীর সেনানীদের आवाज করে বলেন faraon কে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রব্বুল আলামিন বলেন ওয়া লাকাদ আআইনা মূসা tis'a ayatin bayyinat 9টা মুআজিজা দেখিয়েছি এক দুই তিন বারবা এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে না সিহাত ওইভাবে দা আওয়া ফুল আলাহু লাইকিনা নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দা আওয়া মেথোডলজির মুসাল্লাহামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ ধরছে দশমবারে যে ধরেছে এজন্য আল্লাহ বলেন আমি সীমালঙ্গন কে পছন্দ করি না কোরআনের অন্য আয়তে বাগি বলা হয়েছে সীমালঙ্গন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মহাদিন ওক চিলুফিস বিলিলাহিল দিন ও ক চিলুনকুম বল তদু ইন্নম্মাহলয়ো হেমুল্ম চ দি আমি সীমালঙ্ঘনকারীদেরকে ক শৃঙ্কালেও পছন্দ করি না আমরা যেন সীমালঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমালঙ্ঘন না করি অনেকে আমরা এবাজতে সীমালঙ্ঘন করে ফেলি বিশ্বনবী সাহা ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোন ক্ষেত্রে সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিষ্ণু ইসলাম বলেন খবরদার যুদ্ধ ক্ষেত্রে সীমালঙ্গন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো শস্য ক্ষেত্র ধ্বংস করোনা এবাদতরত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলনা না বলেন সুবাহ আল্লাহ তাহলে আমরা সীমালঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইয়েরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশাআল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল ইহসান আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই ইহসান করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাহসা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মিনহা মা বতন প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক দুই নম্বর নিষেধাজ্ঞা কি ছিল আল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করবো রাজি আছেন তো সবাই তিন নম্বর আল বাকি সীমালঙ্গন কোন মুসলিম সীমালঙ্গন করে না এমনকি যুদ্ধ ক্ষেত্রে ওনা আওয়াজ করে বলেন ঠিক কিনা রাব্বুল আলহামের শেষে বলেন নিয়ে আইদুম লা আল্লাহ কুম তাজা কেন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দিব আমরা জোর করে কাউকে কিছু মানাতে চাই না লাই ক্রা হাফিদ্দিন ওজাক্কির ভাইন্না ভিক রাত উপদেশ দিলে এটা মমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বি মুসৈতির ইন্নামা আন্তে মুজাক্কির নবী হে আপনি রিমাইন্ডার দাতা আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরআনের আয়াত থেকে রিমাইন্ডার এই কথা মালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন করতে পারি আমরা যেন নিকটাত্মীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দ কাজ সীমালঙ্গন অবদ্ধতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক